আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো নাম কি আপনার?
খাদিজা।
খুব সুন্দর নাম। খাদিজা আপু কি করেন?
সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিন এর কাজ করেন। বিয়ে শাদী করছেন?
এখনো বিয়ে শাদী করি নাই।
কারণটা কি?
জি,
কারণ কি?
বিয়ে শাদী করি নাই, মনের মতো মানুষ পাই নাই, এই জন্য বিয়ে করি নাই।
আচ্ছা, কেমন মানুষ খুঁজতেছেন জীবনের জন্য?
সে যেরকমই হোক না কেন তাতে আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা, তো যেরকম হোক না কেন যদি কোনো রিক্সাওয়ালা বা কোনো বুড়া লোক আপনার বিয়া করে, বিয়া করবেন?
হ্যাঁ, সমস্যা নাই, বিয়ে বসবো।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
বিয়ে বসার জন্যই আইছি। ফোর পর্যন্ত।
তার পড়লেন না কেন?
পড়ি নাই টাকা পয়সার জন্য, মানে সংসারেতে একটু আর্থিক অবস্থা ভালো না তো, এই জন্য।
দেখতে তো মাশাআল্লাহ ভালোই, কি বিয়ের প্রস্তাব দেয় না?
বিয়ের প্রস্তাব আসছিল, বসি নাই, যৌতুক চাই সেজন্যই।
এত সুন্দর চেহারা, তারপরেও যৌতুক চায়।
হ্যাঁ ভাইয়া, যৌতুক চাই দেখেই বিয়ে বসি নাই।
তো বাবা আছে?
বাবা বিয়ে করে চলে গেছে, মা আছে, ছোট একটা ভাই আছে।
মা? আচ্ছা, তো <clears throat> মা কিছু করে না?
মা বাড়িতে কাজ করে।
আচ্ছা, এক বাড়িতে কাজ করে। কি কাজ করে?
বাসা বাড়িতে অনেক ধরনেরই তো কাজ থাকে, করে।
এই আচ্ছা, তো এখন আপনাদের কিভাবে যোগাযোগ করবে?
এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
তো নাম কি বললেন?
আমার কোনো খাদিজা।
খাদিজা। তো দর্শক, আপনারা খাদিজা আপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।